নমস্কার, আপনারা দেখছেন AKHAN DASPUR BARTA। বিদ্যাসাগর মেলায় কবি সম্মেলন পুণ্যভূমি বীরসিংহ গ্রামে। 4 জানুয়ারি শুরু হয়েছে ঐতিহ্যবাহী মহামনীষী স্মরণে বিদ্যাসাগর মেলা। Paschim Medinipur জেলায় Ghatal Block শিক্ষা জ্যোতিষ্ক প্রাতঃস্মরণীয় পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের পুণ্য জন্মভূমিতে বীরসিংহ ভগবতী উচ্চ বিদ্যালয় ময়দানে। এই মেলা মঞ্চে 5ই জানুয়ারি দ্বীপ্রহরে হয়েছে কবি সম্মেলন। এদিন ঘাটাল মহকুমা সাহিত্য একাডেমির সম্পাদক ডক্টর পুলক রায়ের পৌরোহিত্যে শিক্ষক ও কবি সমর গোস্বামীর সঞ্চালনায় সঙ্গীত শিল্পী অরুণ কুমার ঘোষের কণ্ঠে পরিবেশিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহিমা বিষয়ক সঙ্গীতের মাধ্যমে স্বরচিত কবিতা পাঠে আমন্ত্রিত কবিবর্গ এই মহামনীষীকে মানবদেহী ঈশ্বর মহিমায় মনজ্ঞ আন্তরিক শ্রদ্ধা নিবেদন করেছেন। এরই কয়েক ঝলক AKHAN DASPUR বার্তায়। বীরসিংহ থেকে রিপোর্টে শ্যাম সুন্দর দোলে। Like and follow with subscribe AKHAN DASPUR BARTA। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
বীরসিংহ ধাম মহামানব বিদ্যাসাগরের আশীষ ধন্য স্থান। প্রকৃতির মাঝে নিত্য হেথায় আনন্দ গায় গান, দীক্ষা হেথায় ইক্ষা জাগায় অমৃত করে দান। প্রকৃতির মাঝে নিত্য হেথায় আনন্দ গায় গান, দীক্ষা হেথায় ইক্ষা জাগায় অমৃত করে দান।
একটি শব্দ, জল পড়ে পাতা নড়ে, এই কয়েকটি শব্দের মধ্যে দিয়ে তার কবি মনে যেন প্রথম ঝঙ্কার ধ্বনিত হয়েছিল। আমি বলবো শুধু রবীন্দ্রনাথ নয়, আজ থেকে 200 বছর পরেও আমরা যারা রয়েছি, আমাদের আবেগে অনুভবে সেই একই ঝঙ্কার যেন ধ্বনিত হয়ে চলেছে 200 বছরেরও বেশি সময় ধরে এবং আরো আরো বহু বছর ধরে ঝঙ্কৃত হবে প্রতিটি মানুষের হৃদয়ে।
সময় বাক ভুল ছিল, সে সবই আসল ছিল স্বপ্ন, বিভ্রম আর মায়াজাল। সুতোর বাঁধন ছিঁড়ে ফেলতে একটুও দ্বিধা ছিল না তোমার। সময় নিঠুর বড়, হিসেব রাখে না। মান অভিমান, হাসি কান্না হারিয়ে যায়, মুছে যায় সব খুনসুটি। হাসনুহানা সুরভি অথবা শালিক চুটির কথা, বুকের ভিতর বয়ে আনা বিকেলের চিঠি সব মুছে যায়। ভুবনডাঙ্গায় একা জেগে থাকে মনের শহর। এরকমই হয়, কে কাকে প্রতিশ্রুতি দেয় চিরকাল সঙ্গে থাকার।
এগিয়ে চলেছি।
পেছনের ক্লান্ত পদচিহ্ন বলছে, আরো আরো দূরে চলো, অনেক পদচিহ্ন আঁকতে হবে তোমাকে। মেঠো পথের শালমলি তরু ভূত ভৈরবী আলিঙ্গন করে বলল, এত দেরি করলে কেন? তোমার পথ এখনো অনেক দূর। আবারও হাঁটতে শুরু করলাম। পথ আমার সঙ্গেই ছিল, কিন্তু তার কোনো উত্তাপ নেই, উদ্বেগ নেই। চলৎশক্তিহীন হয়ে পড়েছি ক্রমাগত। তবুও চেষ্টা করছি তোমার শেষ পদচিহ্ন স্পর্শ করতে।
ঘাতক পক্ষরা শঙ্কা মাঝে, বন্দিনীদের নিয়ন্ত্রক প্রত্যাঘাতের কোণে। জাগতে থাকে একের পর এক পাল্টি শাখা। উপশিরার জোড়া পথে বিনাশ হয় হাজারো আসরিক স্পর্ধার। যে টার্গেট কেবল ছিল ক্রীড়াঙ্গনের অলিন্দ, আজ সেই টার্গেট হয়েছে বিপদ ঘেরা কিশোরীদের মুক্তির উপায়।
তবে রোমহর্ষক কালো জট। সুযোগ পেলে কলম নে তুই দিনলিপির মাঝে, মন খারাপের গল্প লিখিস একাকিত্বের সাঁঝে। সুযোগ পেলেই ঝলসে দিস প্রতিবাদের আগুনে, দু একটা প্রেম লিখিস বসন্তের ওই ফাগুনে। সুযোগ যদি পেয়ে থাকিস অসহায়ের সহায় হবি, স্পষ্ট ভাষায় এঁকে দিবি মানবতার স্বচ্ছ ছবি।
নেই শ্রেষ্ঠ স্বদেশ ভূমি, বীরসিংহ তোমার জন্মস্থান। অসহায়ের দুঃখে ফাটে বুক, শিক্ষা আলো জ্বালাও আঁধার রাতে। গরিব দুঃখীর দেখলে করুণ মুখ, সামনে দাঁড়াও সেবার ঝুলি হাতে। দারিদ্রতায় শিখলে লেখাপড়া, সঙ্গে নিয়ে অসীম সাহস জেদ। বিদ্যা বুঝি তাই দিয়েছে ধরা, বুঝল সবাই গুণীর ভেদাভেদ।
ঈশ্বর মানে সেই ছেলে জানি, যে ছিল বিদ্যাসাগর। কত স্কুল কলেজ গড়িলেন তিনি, তিনি তো রত্ন আকর। ঈশ্বর মানে সেই ছেলে জানি, যিনি বিদ্যার রবি, বোধোদয় কথামালা নীতিবোধ বর্ণ পরিচয় প্রভৃতি। ঈশ্বর মানে সেই ছেলে জানি, যে ছেলে দয়ার সাগর, অন্ন বস্ত্র ঔষধি দানে মহৎ এবং উদার।
ঈশ্বর মানে সেই ছেলে জানি, জানি নারী শিক্ষার আলো, মেয়েদের স্কুল কলেজ গড়িয়া জ্ঞান সুধানের ঢালো।
এই দেশেতে জন্ম তাঁর বীরসিংহ গ্রাম। বিদ্যাসাগর হলেন তিনি দয়ার অবতার। সবার জন্য তিনি আছেন, আসুক যতবার। জল পড়ে পাতা নড়ে, বর্ণ পরিচয়, নারী শিক্ষার পথিকৃৎ তিনি নিশ্চয়।
হিরণ্যগর্ভ পুরুষ, অনাঘ্রাতা বাদুড়ে কালো মেঘে, চড়ুইয়ের পাখের মতো ধূসর এক চিলতে আলো মৌন মুখর আস্ফালন করে। সময়ের অনুবর্তন সঞ্জরণী চেতনায় জন্ম দেয় নতুন বর্ণ পরিচয়। উত্তপ্ত লৌহ শলাকার অগ্নি বিস্ফোরণ বিচ্ছুরণ ঘটায় স্বরধ্বনি ব্যঞ্জনধ্বনি। পালতোলা নৌকায় ভাষার বদল হয় করুণার বিমূর্ততায়। নান্দনিক সৃজনে নিগূঢ় সত্তা অবয়ব গড়ে।
নারী করেছে কত ব্রত উপবাস, জানি না পাথরের মূর্তি কতটা শুনেছেন নারীর হাহুতাশ। কিন্তু মানুষ ঈশ্বর শুনেছেন সব, ধরেছেন হৃদয়ে ব্যথা, সাধ্যের বাইরেও দিয়েছেন আশিস, তাই তো তিনি মানুষ দেবতা। প্রণাম তোমায় মানুষ ঈশ্বর বীরসিংহের সিংহ শিশু।
বাতাসে ধ্বনিত হলো গানের মেঠো সুর। বাল্য বিধবার কান্না থামালে বিধবা বিবাহ পাশ। বিধবা দিল আশিস তোমায়, প্রাণ ভরে নিল শ্বাস।
বিদ্যাসাগরের মাটিতে দাঁড়িয়ে আমরা তার উত্তরসূরি, আমরা স্বপ্ন দেখি, আমরা হাঁটছি, হাঁটতে হাঁটতে মহানগরীর বুক চিরে এগিয়ে চলেছি, ধুলো ওড়ে।
বাবা হঠাৎ ডাকতো, আমার গামছাটা কোথায় রাখলাম বিশু? মা ডাকতো, আনাজগুলো যে এখনো সব কাটা হয়নি।
সেদিন দোল মেলায় ফাগ আর রঙের খেলা হলো। ইকট লাচ আর সিরিনের দলে তুকে প্রথম টিকলম। মনে দেখে মনটো জুড়াইন গেল। ফাগুনের আগুন রাঙা তর ভরা জৈবন, ডাগর ডাগর কালো ভোমরা চোখ, কানে ঝুমকো সোনার পাশা, নাকে নাক ফুল, খোঁপায় পলাশ, গলায় গেঁদা ফুলের মালা। আমিও ধামসা মাদলের দলে সিধাই গেলম।
আদিবাসী লাচে ধামসা বাজনে হামার পাড়া জুড়ি লায়। মেয়াদের মাঝে তুকে আড় চোখে দেখি আর চম্বুকের পাড়া কেমন একটা টান হয়ে যায়।
গুলো জোরে জ্বালিয়ে গ্রাম শহরের রাস্তায় সব কাগজে। ঘাটালেরই পথ, চেনো নাকি সেই গ্রাম, যে গ্রামে পুকুরে একা আজও ভাসে চাঁদ?